রত্না খানের সঙ্গে কখনো আমার সদ্ভাব ছিল না, সব সময় মানে একটা তিক্ততা। হ্যাঁ, আর তার থেকেও বড় কথা কি বলো তো, ও না প্রচুর মিথ্যা কথা বলতো, জানো তো। মানে যে কোনো কথা যাই জিজ্ঞাসা করি না কেন, ও সবসময় মিথ্যা কথা বলতো। তো আজকে এমনই একটা ঘটনা বলবো, হ্যাঁ, মানে তখন তোমরা মানে ঘটনাটা শোনার পর শুধু ভাববে যে মানুষের কত নিকৃষ্ট মন, মানে মানুষ বলতে রত্না খান কি, হ্যাঁ রত্না খান কি তো যাই হোক মানুষের পাল্লায় পড়ে না, কিন্তু দেখতে মানুষের মতন, ও আদতে নরপিশাচির মতো। যাই হোক, তো কথা হচ্ছে গিয়ে, ও বন্ধুরা তোমরা এসে গেছো, আচ্ছা আচ্ছা, MYSELF KONIতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি কোনো রকম। তোমরা যে এসে গেছো, আমি ক্যামেরা খুলে তো আমার খেয়ালই নেই, আমি কথা বলতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে টাইটেল আর থাম্বনেলে যেটা দেখেছি ও সেটা নিয়েই কথা বলবো। তো কথা হচ্ছে রত্না খানের, ঠিক আছে, রত্না খানের যে বড় মামা মানে সল্টলেকে যে থাকে, ঠিক আছে, তার তিন মেয়ে, ঠিক আছে। রত্না খানের বড় মামা যে সল্টলেকে থাকে তার তিন মেয়ে, তিন মেয়ের একটা মেয়ের নাম হচ্ছে বোচন, ঠিক আছে। মানে আজকের ভিডিওর যেই মেইন টপিকসটা সেটা হচ্ছে বোচন। তো এই সেক্সুয়াল ব্যাপার, মানে আমাকে তো এখন বলতে তো হবে, সে ওয়ার্ডটা যেরকমই কানে মানে বাজুক না কেন, তো এইসব মানে হ্যাঁ রে, ও তো জন্মটা তো একটা, যাই হোক মুখ খারাপ করছি না। তো এই সমস্ত ব্যাপার স্যাপার মানে সেক্সুয়াল ব্যাপার স্যাপার সমস্ত আমার কাছ থেকে লুকিয়েছে, সমস্ত, ঠিক আছে। মানে বুড়ি খান কি রেখা, ওকে মানে ওই রত্না খানকে ওই অমৃত মানে খেয়েছে, মানে রেখা সরকার অমৃত পান করার ফলেই মনে হয় এই রত্না খান কি হয়েছে, মানে যৌন ব্যাপার স্যাপার, ওই জন্য ঠিক মানে ঠিক হজম হয় না। তো যাই হোক, তো যে বড় মামার মেয়ে বোচন, তার বাচ্চাটা না অ্যাডপ্ট, ঠিক আছে, তার অ্যাডপ্টেড বাচ্চা, মানে বোচনের একটাই মেয়ে, ঠিক আছে। বোচন কিন্তু অনেক শিক্ষিত, রুচিশীল, ভালো পরিবারে বিয়ে হয়েছে, দেখতে সুন্দর, ঠিক আছে, মানে একটা মানে হাই ক্লাস স্ট্যাটাসে বিলং করে, তো খুবই সুন্দর দেখতে বোচন। তো যাই হোক, শুনেছি ওই বোচন নাকি ইঞ্জিনিয়ার, যদি হয়ে থাকে খুবই ভালো কথা, ইঞ্জিনিয়ার যে চাকরি করে সেটা জানতাম, যদি ইঞ্জিনিয়ার হয়েও থাকে তাহলে তো খুবই ভালো কথা। তো এই রত্না খান এই বোচনকে নিয়ে মরেছিল। কি বলেছিল জানো? যে ও তো ওর বাচ্চাটাকে হসপিটাল থেকে কিনে নিয়ে এসেছে, ঠিক আছে? ও তো বোচনের বাচ্চাটাকে হসপিটাল থেকে কিনে নিয়ে এসেছে। এরকম সবাই হসপিটাল থেকে বাচ্চা কিনে নিয়ে আসে, মানে খান কি, মানে গালাগাল বেরিয়েই যাবে, কিচ্ছু করার নেই। তোমরা আমাকে যে যা খুশি ভাবতে পারো, I don't care, গালাগাল বেরিয়েই যাবে। তো ও মানে মানেটা এটাই বোঝাতে চেয়েছে যে বোচনের বাচ্চাটা হয়তো অ্যাডপ্টেড, কোনো কারণে হয়তো মানুষের যেরকমভাবে বাচ্চা হয় সেরকমভাবে বাচ্চা ওর হয়নি। মানে অনেক ধরনের ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করার ফলে যখন ডাক্তার মানে ক্লিয়ার কাট বলে দেয় যে কোনো স্বাভাবিকভাবে মানে যেইভাবে বাচ্চা হয় মানে নর্মালি স্বাভাবিকভাবে বাচ্চা পসিবল না, তখনই কিন্তু মানুষ অ্যাডপশানের কথা ভাবে, ঠিক আছে? বোচনের হয়তো কোনো প্রবলেম মানে ছিল, তো সেই কারণে তো অনেক চেষ্টা কিছু করার ফলে যখন ডাক্তার বলে দিয়েছে যে কোনোভাবেই পসিবল না, তখন ও একটা বাচ্চা অ্যাডপ্ট করে, ঠিক আছে? ওর বড় মামার মেয়ের কথা বলছি। রত্না খান বলছে যে সবাই তো এরকম হসপিটাল থেকে বাচ্চা নিয়ে আসে, ঠিক আছে? ওকে আমি সাধে গালাগাল দিই না, সাধে গালাগাল দিই না, ওর প্রচুর দোষ, ওর প্রচুর দোষ। হ্যাঁ, তো মানে ওকে শুধু আমি না, ওকে অনেকেই পছন্দ করে না, ওকে অনেকেই পছন্দ করে না। তো এরকমভাবে বোচনের নামে এই মানে এইগুলো কিন্তু কেউ জানতে পারছে না। ও যে বলছে যে বোচনের বাচ্চাটাকে বোচন হসপিটাল থেকে কি, আরে এই খানচু, বোচনের বাচ্চাটাকে যে হসপিটাল থেকে যে কিনে মানে নিয়ে এসছে যে হ্যাঁ যাই হোক, হ্যাঁ হসপিটাল থেকেই, হ্যাঁ ও তো বলতো যে হসপিটাল থেকে বাচ্চা নিয়ে আসে, তো যাই হোক বোচনের বাচ্চাটাকে যে হসপিটাল থেকে নিয়ে এসছে, তো তার পিছনে যে একটা বড় হিস্ট্রি আছে না, সেটা বল রে, বল রে খা মাচু, সেই হিস্ট্রিটা বল। বোচনের বাচ্চাটা যে বোচন অ্যাডপ্ট করে নিয়ে এসছে, তার পিছনে যে যে একটা হিস্ট্রি আছে যে ওরা যখন ঠোকাঠুকি করেছে তখন মানে হয়নি, মানে চেষ্টা করেছে হয়নি, হ্যাঁ অনেক ডাক্তারের কাছে গেছে, অনেককে পয়সা খাইয়েছে, মানে পয়সা দিয়ে চেষ্টা করেছে, অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছে। হিস্ট্রিটা বল, ওই খানকি হিস্ট্রিটা বল।
তুই যে বোচনের নামে কত তুই দুনিয়ার আর কেউ, কারণ দুনিয়ার আর কেউ এর প্রত্যেকে স্বাভাবিকভাবে হয়েছে, কিন্তু বোচন কি ছিল? বোচন এক্সেপশনাল, বোচন এক্সেপশনাল। মানে যেই কারণের জন্য, মানে খারাপ শব্দটা আমি ইউজ করছি না, মানে বাচ্চা না হলে যেই কি রোগটা বলে, ওই ব দিয়ে রোগটা, ওই রোগটার নাম আমি বলছি না, কারণ একটা মেয়ে হয়ে মেয়েদের সেই খারাপ জায়গায় ওইটা মুখ দিয়ে উচ্চারণ করতে নেই, ব দিয়ে যেই রোগটা ওটা বুঝে নাও, ওই রোগটা আমি মুখ দিয়ে উচ্চারণ করছি না, ঠিক আছে? ব দিয়ে যেই রোগটা, সেইটা বোচনের আছে, সেই কারণের জন্য বোচন বাধ্য হয়েছে, কারণ প্রত্যেকের জীবনে তো একটা বাচ্চা প্রয়োজন, সেই কারণের জন্য বোচন বাচ্চা হসপিটাল থেকে নিয়ে এসছে। এখন যাই হোক, মানে তো সেই বোচন নামের মানুষটি আমায় হয়তো ভালো করে চেনেও না। পায়েলের দিকের পায়েল, মানে ওর কীরকম বলতো, পায়েল হচ্ছে ওর সম্পর্কের মামার মেয়ে, ও ছোটো মামার মেয়ের নাম হচ্ছে পায়েল, ঠিক আছে? ওই পায়েলের খুব ক্লোজড হচ্ছে এই বোচন, ঠিক আছে? তো ও ছোটো মামারটাও সব আস্তে আস্তে জানতে পারবে, কিন্তু একটু হিস্ট্রিটা বলে রাখি। ওর যে ছোটো মামা, সেই ছোটো মামা মানে ও ছোটো মামার বাড়ি ছিল হচ্ছে চন্দননগরে, মানে একটা কথার প্রসঙ্গে তো কথা চলে আসে, ছোটো মামার বাড়ি ছিল হচ্ছে চন্দননগর, ছোটো মামার নাম ছিল হচ্ছে প্রদীপ রায়, ঠিক আছে? সেই প্রদীপ রায়ের একটা মাত্র মেয়ে ছিল, প্রদীপ রায়ের বিয়ে ছিল হচ্ছে দুখানা বিয়ে। তো বাড়িতে চন্দননগর আর মানকুণ্ডু আর চন্দননগরের মাঝখানে, হ্যাঁ, মদ্যপান করে মানকুণ্ডু আর চন্দননগরের মাঝখানে রেল লাইনের মধ্যে শুয়ে পড়ে, তারপরে ট্রেন এসে তাকে বুঝে নাও, হ্যাঁ, ওরকমভাবে সে সুইসাইড করে। তো কি আর বলবো, হ্যাঁ, মানে প্রদীপ রায়েরও একটা জঘন্য বিয়ে ছিল, এমনই একটা মেয়েকে বিয়ে করেছে, সেই মেয়েটা মানে প্রদীপ রায়ের একটাই মেয়ে, মানে ছোটো মামার একটাই মেয়ে, এমনই একটা নচ্ছার মেয়েকে, জানি না সে একটা মানে মানে মা আদৌ মা, তো নিজের সন্তানকে ফেলে রেখে না, স্বামীকে ফেলা যায় গো, স্বামীকে ফেলা যায়, ঠিক আছে, কিন্তু নিজের সন্তানকে কেউ ফেলতে পারে? ওরকম একটা ছোট্ট মেয়েকে, পায়েল তখন স্কুলে পড়তো, একটা ছোট্ট মেয়েকে ফেলে রেখে মা চলে গেছে, মানে কান্নাকার সাথে, ঠিক আছে? তারপরে আবার একটা বিয়ে করে, সেকেন্ড বিয়ে, I think ওটা বিয়েই হবে, ঠিক আছে, সেকেন্ড হয়তো সেটাও মনে হয় টেকেনি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বিয়ে, মানে প্রদীপ রায়, ও ছোটো মামার নাম প্রদীপ রায়, চন্দননগরের বাড়ি, হ্যাঁ, তার প্রথম বিয়ের প্রথম বাচ্চা, ঠিক আছে, প্রথম বাচ্চা বলছি, সরি সরি, মানে একটাই মেয়ে, ওই প্রদীপ রায়ের মেয়ে একটাই, পায়েল। তো পায়েলের যে জন্মদাত্রী মা, মানে যেই মা পায়েলকে জন্ম দিয়েছিল না, সে ওইটুকুনি, পায়েল তখন খুবই ছোট, স্কুলে পড়তো। হ্যাঁ, মানে প্রদীপ রায়ের সঙ্গে নিশ্চয়ই কোনো আগে থেকে ঝামেলা হয়েছিল বা মানে প্রবলেম হয়তো হতেই পারে, একটা দাম্পত্য জীবনে প্রবলেম হয়তো অনেক ধরনেরই হতে পারে প্রবলেম। তো গেছিস গেছিস, স্বামীর সাথে প্রবলেম হতেই পারে, কোনো একটা মানে এটা অস্বাভাবিক কিছু না, হতেই পারে। কিন্তু ভালো বরকে ভালো লাগছে না, ছেড়ে দে, কিন্তু বাচ্চাটাকে ছাড়া যায় বলো তো? হ্যাঁ, বাচ্চাটাকে ছাড়া যায়? সে মা, সে মা, তোমরাই বলো, তোমরাই বলো, এই আমার এই কথার উত্তরটা তোমরাই দাও। বরকে ছাড়া যায়, বরের সাথে ঝগড়া ঝামেলা অশান্তি আর থাকতে পারছি না, মানে মানে তিতিবিরক্ত, বরকে ছাড়া যায়, খুব ইজি, এটা কোনো ব্যাপার না। কিন্তু সন্তানকে, নিজের নারী ছাড়া সন্তানকে কি ছাড়া যায়? সে ছেলেই হোক আর মেয়েই হোক, ঠিক আছে? মানে ওইটু, মানে এইগুলো না, মানে কোনো মানে মানে মাতৃত্বের কলঙ্ক এগুলো, এগুলো মাতৃত্বের কলঙ্ক। তো যাই হোক, পায়েলের সেই মাটা ওই চলে গেছিল, হ্যাঁ, মানে ওইটুকুনি বাচ্চাকে ছেড়ে। জানি না ওদের সাথে আর রিলেশনের ব্যাপারে আমি সেরকম আর কিচ্ছু জানি না, মানে এতটুকু ঘটনা জানি, সেই ততটুকু ঘটনাই তোমাদের বলছি। তো সেই পায়েলেরই ক্লোজ হচ্ছে এই বোচন, ঠিক আছে? মানে বড় মামার মেয়ে, ছোট মামা আর বড় মামা, ঠিক আছে? ছোট মামার মেয়ে হচ্ছে পায়েল, আর বড় মামার তিনখানা মেয়ে, সেই তিনখানা মেয়ের একটা মেয়ে হচ্ছে এই বোচন, পায়েলের ক্লোজ বোচন। তো রত্না খান যে পিছনে এই ধরনের কথাগুলো বলতো, সেগুলো কিন্তু পৃথিবীর কেউ জানে না। খারাপটা হতো কে? খারাপটা হতো এই যে, এই যে এ খারাপ হতো সকলের কাছে, কিন্তু পেছনে যে তুই কলকাঠিটা, সেটা কিন্তু কেউ জানে না। সে জানছে কীরকম ভিডিও মারফত একটা একটা করে বেরোচ্ছে, সেই হিসাবে লোকে জানছে, সেই হিসাবে লোকে জানছে। রত্না খান কি উল্টো পাল্টা কথা, ভুল ভাল কথা, মিথ্যে কথা, ধাপ্পাবাজিগিরি, দু নম্বরই কি নেই ওর মধ্যে, ওর মধ্যে কি নেই, ঠিক আছে? মানে আর পাঁচজনের যেহেতু স্বাভাবিকভাবে বাচ্চা হয়, হ্যাঁ, কিন্তু বোচনেরটা যেহেতু এক্সেপশনাল, বোচন যেহেতু সত্যিকারের অ্যাডপ্ট করে সত্যিকারের হসপিটাল থেকে বাচ্চা নিয়ে এসেছে, মানে ও যৌন ব্যাপার স্যাপার মানে হ্যাঁ বলবে না, বলবে না, ও আমার কাছে এই মানে মানে এই মানে সেক্সুয়ালিটি মানে নিয়ে ও আমার সাথে কোনো রকম কথাবার্তা বলবে না। তো মানে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ওইসব মিথ্যে মিথ্যে কথা বলতো, ঠিক আছে? হ্যাঁ, বোচন বাচ্চা হসপিটাল থেকে নিয়ে আসছে সেটা বলতে পারছি, কিন্তু তার পেছনে হিস্ট্রিটা কিছু দিয়েও বলতে পারবে না, বলতে পারবে না যে এই ব নামের এই রোগটার কারণের জন্য ডাক্তার যখন নাকি একদম ফাইনালি বলে দেয় যে কোনোভাবেই বেবি পসিবল না, তখন কিন্তু মানুষ এই অ্যাডপশানের রাস্তা ধরে।
ঠিক আছে? কিন্তু এই যে অ্যাডপশানের রাস্তাটা কিন্তু মারাত্মক কঠিন রাস্তা। কিন্তু এটা কিরকম হয় যে মানে যারা যারা এরকম অ্যাডপশান করে না, মানে অনেকটা মানে জ্বালা যন্ত্রণা নিয়ে, ঠিক আছে? মানুষের বৈবাহিক সম্পর্ক, তারপরে স্বাভাবিকভাবে যা হয়, হ্যাঁ, সেইখান থেকে একটা বাচ্চা, আর তুমি তার মায়ের পরিচয় জানো না, বাবার পরিচয় জানো না, অনাথ হয়ে তারা মানে সেইখানে যেইখানে মানে ওই বাচ্চারা থাকে সেইখান থেকে একটা নিয়ে আসা, মানে এটা একটা চরম একটা অ্যাডপশানের রাস্তাটা চরম রাস্তা। তো একটা ঘর শূন্য হয়ে থাকবে সেই জন্য শত মানে বুকে পাথর নিয়ে হলেও না মানুষ নিয়ে আসে একটা, যে লোকে কি বলবে। দেখো দেখো মানুষের কাজই তো হচ্ছে লোকের দুর্বল জায়গা নিয়ে কথাবার্তা বলা, তাই না? তো পাঁচজনে পাঁচ কথা বলবে, ঘরটা খালি খালি, হ্যাঁ, তো সেই জন্য মানুষ অনেকটা বুকে পাথর চাপা দিয়ে অ্যাডপশনের রাস্তায় হাঁটে। তো বোচন যাই হোক, ও না হয় বাচ্চা অ্যাডপ্ট করে এনেছে, কিন্তু দেখ ও ওর মাতৃত্বের, ও একটা অ্যাডপ্ট করা মানে অন্যের বাচ্চা নিয়ে এসে মানুষ করেও কিন্তু ও একটা মা, ঠিক আছে? বোচন অ্যাডপ্ট করা বাচ্চা আনলে কি ও একটা মা, হ্যাঁ, ও মাতৃত্বের ভূমিকা পালন করছে। আর তুই কার মা রে? হ্যাঁ রত্না খান, তুই কার মা? তুই কার মা বল, কার মা? আরে এটা ওদের ফ্যামিলিগত, বংশগত। দেখছে ওর ছোট মামি, মানে প্রদীপ রায়ের ওয়াইফ, ছোট মামি সম্পর্কের, ও ছোট মামি এরকম করে, হ্যাঁ, এরকম করে ফেলে দিয়ে চলে গেছে। মানে আরে ও এইগুলো দেখেই তো ইন্সপায়ার্ড হয়েছে, তোমরা বোঝো না? ওর ছোট মামিকে দেখে, মানে ছোট মামি I mean পায়েলের মাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে। তো দেখছে যে মানে এটা ওদের মানে পারিবারিক ব্যাপার, বংশগত, সেজন্য ও তাই, সেজন্য ও তাই, ঠিক আছে? ওর মধ্যে না আছে মায়া মমতা, হ্যাঁ, না আছে মানুষকে আপন করে নেওয়া, কিচ্ছু মানে, হ্যাঁ, ভগবান তোকে কি ভালোটা দিয়ে পাঠিয়েছে রে? হ্যাঁ, মানুষের মধ্যে কিছু না কিছু ভালো একটু হলেও ভালো থাকে, তোর মধ্যে একটু যদি ভালো, সেই ভালোটা কি তোর মধ্যে? ও ও আচ্ছা আচ্ছা, ও ভালো রান্না করতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, ওর প্রত্যেকটা রান্না অমৃত। হ্যাঁ, সেটা তো রান্না অমৃত, কিন্তু তুই মানুষটাই তো বাজে। হতে পারে তোর রান্নাগুলো এ ক্লাস লেভেলের হয়, খুব ভালো, প্রত্যেকটা আইটেম সুন্দর হয়, সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই মানুষ হিসাবেই তো বাজে, তুই মানুষ হিসাবেই তো কদর্য, বুঝলি তো? মানুষ হিসাবেই তো কদর্য।
বোচন অ্যাডপ্ট করেছে বলে ও আমাকে বলছে যে বোচন তো বাচ্চা অ্যাডপ্ট করেছে, ও হাসপাতাল থেকে নিয়ে এসছে। এই বোচন তো এক্সেপশনাল, স্বাভাবিক আর পাঁচজন কি করে বাচ্চার জন্ম দেয় সেটা কোনোদিনও খোলসা করে বলেছিলি? তাহলে আজকে আর আমাকে এইসব রাফ রাফ মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে এই ভিডিওগুলো করার কোনো প্রয়োজন হতো না। তোর সেক্সুয়াল ব্যাপার স্যাপার লুকানো, দাঁড়া না, তোর জন্মটা আমি আরও খোলসা করব, তোর জন্মটা আরও খোলসা করব আমি। আমি যেই কথাগুলো তোর নামে বলি সেগুলো ঠিক বলছি না ভুল বলছি সেগুলো আয় বল, কনফেস কর যে আমি ঠিক কথা বলছি কি ভুল কথা বলছি। হ্যাঁ, তুই যেগুলো যেগুলো করেছিস আমি সেগুলোই বলছি, তোর নামে কিছু বাড়িয়েও বলছি না, তোর নামে কিছু কমিয়েও বলছি না। অ্যাকচুয়ালি না তোর জন্মটাই হচ্ছে ডিফেক্টিভ, তোর জন্মটাতেই হয়তো কোনো খুঁত ছিল, সেই জন্য আজকে তুই এরকম হয়েছিস। তো মানুষ সবসময় চেষ্টা করে কি যে মিলে ঝুলে থাকা, ঠিক আছে? আর তুই কি, তুই তো মানে কি বলবো, শ্বশুর শাশুড়ির সাথে তো কোনোদিনও মিলমিশ দেখিনি, ভাড়াটেদের সাথে মিলে থাকতে পারিসনি, তারপরে তোর অফিসের স্টাফ তাদের সাথে মিলে থাকতে পারিস না, তোর সবাই খারাপ। পাঁচজনকে যে নিয়ে যে এই যে তুই যে নেগেটিভ ভাইবস ছড়াচ্ছিস, তুই নেগেটিভ ভাইবস ছড়াচ্ছিস। হ্যাঁ, তোর মধ্যে পজিটিভিটি তুই দেখা না যে তোর একটা পজিটিভিটি, ওই রান্না বাদ দে না, রান্না বাদ দিয়ে তুই দেখা যে তোর মধ্যে একটা পজিটিভিটি আছে, দেখা না তোর মধ্যে একটা পজিটিভিটি আছে, দেখাতে পারবি না, দেখাতে তুই পারবি না। বোচনের বাড়ি I think বালিগঞ্জে, সাউথ কলকাতায় বাড়ি ওদের। তো এত সুন্দরী, এত স্টাইলিস্ট, এত ভালো, হাই ক্লাসে বিলং করে ওই বোচন। ও আমার ভিডিওটা হয়তো ওর কাছে পৌঁছাবেও না, কিন্তু রত্না খান কি যে এই ধরনের কথাবার্তাগুলো আমাকে মিথ্যা মিথ্যা বুঝিয়ে গেছে, ধাপ্পাবাজি দিয়ে গেছে, সেটাই না হয় তোমরা জানো, এই জন্যই না হয় ভিডিওটা করলাম। বোচন হয়তো আমাকে চিনতেও পারবে না, মানে দেখেছে বলে কোনোদিনও আমার সাথে কথা বা পরিচয় বোচনের কিছুই হয়নি। তো এই রত্না খানের মানে মুখোশটা, ঠিক আছে, রত্না খানের ভদ্রতার মুখোশ ভার্সেস ওর চার দেয়ালের মধ্যে যে মানে ওই কঙ্কালিনী রূপটা, সেটাই আর কি তোমাদের কাছে মানে এক্সপ্রেস করলাম যে ওরকম মানে করতো, ঠিক আছে। ওরটা তো কেউ দেখতে পেতো না, কারণ ও তো চার দেয়ালের মধ্যে, তো শুধু আমার সাথে করতো, তাই না? তো যাই হোক, জানি এই ভিডিওটা বোচনের কাছে অবধি পৌঁছাবে না, বোচনের কাছে মানে পৌঁছাবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি পৌঁছাতো, মানে আমার থেকে খুশি আর মনে হয় কেউ হতো না যদি পৌঁছাতো এই ভিডিওটা। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, কেমন? চলো চলো, টাটা টাটা, আবার দেখা হবে আগামীকাল।